Back to my channel Sabita Das. YouTube বন্ধুদেরকে বলছি, গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, ক্লিক করে বন্ধ করে দেবে না। প্লিজ প্লিজ, তোমাদের ভালোবাসাতেই আমার সব কিছু এগিয়ে যাবে। আমার ভালোবাসাও তোমাদের সঙ্গে রইল। লাইক শেয়ার ফলো করবে। দেখো আমি একটা নতুন ধরনের চুল বাঁধছি, গোটা চুল বাঁধাটা তোমরা দেখবে, ক্লিক করে বন্ধ করে দেবে না। প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি, তোমরা সবাই দেখবে। ইউটিউবের যত বন্ধু আছে আমার, তত সবাই কিন্তু দেখবে। কিভাবে চুলটা বাঁধছি তোমরা দেখে নাও। এই দেখো একটা বড় ক্লিপ দিয়ে দিলাম। এই দেখো চুলটা আবার পিছনে নিয়ে এলাম, দিয়ে এবার ক্লিপটাকে ঢেকে দেব চুল দিয়ে। দেখো ক্লিপটাকে চুল দিয়ে ঢেকে দিলাম, দিয়ে পিছনে একটা গার্ডার দিয়ে দেব। তোমাদেরকে নিত্য নতুন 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 ধরনের চুল বাঁধা দেখাবো, তোমরা দেখবে। এই দেখো একটা গার্ডার দিয়ে দিলাম, একটা পিন দিয়ে দিলাম। এবার পিছনে যে লম্বা চুলটা থাকলো এইটাকে আমি এবার বেনুনি করব। এই দেখো তিনটি ভাগ করে নিলাম, নিয়ে বেনুনি করছি। এই দেখো আমার বেনুনি করা হয়ে গেল। এবার খোপার চারিপাশে বেনুনিটাকে ঘুরিয়ে নেব। এই দেখো আমি একা একা বাঁধছি তো, কেউ যদি বেঁধে দিত এইরকম ডিজাইন করে তাহলে আরও সুন্দর হতো। এই দেখো চারিপাশে ঘুরিয়ে নিলাম দু পাক, তারপর একটা পিন দিয়ে দিলাম। এইটা দেখো কত সুন্দর লাগছে খোপাটা, চারিপাশে আবার ক্লিপ দিয়ে দেবো, আরও সুন্দর লাগবে। এই দেখো একটা একটা করে ছোট ক্লিপগুলো দিয়ে দিচ্ছি চারিপাশে। এই দেখো চারিদিকে চারটে ক্লিপ দিয়ে দিলাম। খোপাটা কেমন হলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে আমি এইভাবেই নিত্য নতুন ধরনের চুল বাঁধা দেখাবো। তোমরা গোটা ভিডিওটা দেখবে, আমাকে ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসায় আমার দরকার। দেখো আমার চুল বাঁধাটা হয়ে গেছে। খোপাটা কেমন হচ্ছে, এই খোপাটা বেঁধে সব জায়গাতেই যাওয়া যাবে, বাড়িতেও বেঁধে থাকা যাবে। এইরকম ধরনের খোপা বেঁধে শাড়ি পরলে আরও সুন্দর লাগবে।